আসসালামু আলাইকুম। আপনারা কি কম দামে MB বা মিনিট অফার কিনতে চাচ্ছেন কিন্তু নির্ভরযোগ্য সোর্স খুঁজে পাচ্ছেন না? তাহলে Abir Telecom অ্যাপস আপনার জন্য, কারণ এই অ্যাপস থেকে খুব সহজেই কম দামে MB বা মিনিট অফার কিনতে বা বিক্রি করতে পারবেন।
আর এই Abir Telecom অ্যাপটি বাংলাদেশ সরকার কর্তৃক অনুমোদিত এবং লাইসেন্সপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান। এই সম্পূর্ণ নিশ্চিন্তে এখান থেকে যে কোনো সিম অফার ক্রয় এবং বিক্রয় করতে পারবেন।
আর Abir Telecom অ্যাপে কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, অফার কিনবেন এবং বিক্রি করবেন, তো চলুন মোবাইল স্ক্রিনে গিয়ে দেখিয়ে দিচ্ছি।
আমি চলে আসলাম মোবাইলের স্ক্রিনে। তো Abir Telecom অ্যাপসটা যদি আমরা ওপেন করি, এই অ্যাপসে কী কী সুবিধা পাবেন সেটা যদি আগে একটু বলি। এখান থেকে আপনি সকল সিমে মোবাইল রিচার্জ করতে পারবেন, পাশাপাশি আপনি MB প্লাস মিনিটের অফার মানে ড্রাইভ অফার এগুলো বেচা কিনা করতে পারবেন এবং প্রতিটা অফারে মিনিমাম 50 টাকা থেকে 350 টাকা পর্যন্ত লাভ বা কমিশন পাবেন। তো আমি যদি কিছু অফার আপনাদেরকে দেখাই, ড্রাইভ নামে যে অপশন আছে এখানে গেলাম। এরপর এখানে আপনি কোন সিমের অফার প্রয়োজন সেই সিমটা এখানে সিলেক্ট করবেন। মনে করেন আমি জিপি সিমের অফার সিলেক্ট করলাম। তো প্রথমে যে অফারটা আছে দেখেন 27 জিবি 500 মিনিট 580 টাকা, যেটা রেগুলার মূল্য 699 টাকা। এখানে আপনার ডিসকাউন্ট বা আপনার কমিশন আছে 119 টাকা। আবার নিচের যদি অফারটা দেখি আমরা, এখানে 1099 টাকার অফার, সেটা হলো 70 অথবা 80 জিবি এবং 1600 মিনিট, যেটা রেগুলার মূল্য হলো 1099 টাকা, কিন্তু আপনারা এই অ্যাপস থেকে কিনতে পারবেন 755 টাকায়, মানে ডিসকাউন্ট পাচ্ছেন 344 টাকা। আবার নিচের অফারটা 40 জিবি 200 মিনিট, যেটা আপনি 600 টাকায় কিনতে পারতেছেন, কিন্তু অফারটা রেগুলার মূল্য 819 টাকা আর ডিসকাউন্ট পাচ্ছেন 219 টাকা। এরকম ছোট বড় অনেক অফার আছে যেগুলোতে আপনার 50 টাকা থেকে 350 টাকা পর্যন্ত কমিশন পাবেন। এটা হলো জিপি সিমের অফার। আমি যদি এখান থেকে রবি, এয়ারটেল বা বাংলালিংকের একটা অফার দেখি যে বাংলালিংকে কীরকম কী অফার আছে, বাংলালিংকে যদি অফার দেখি, দেখেন এখানে বাংলালিংকের অফারগুলো দেখতে পারবেন। আমি বান্ডেল অপশনে যাই, বান্ডেল অপশনে গেলে কোন অফার আপনার পছন্দ সেই অফারটা আপনি দেখতে পারবেন। যেমন আমি যদি প্রথম অফারটা, দ্বিতীয় অফারটা দেখি, যেমন 998 টাকার অফার, 50 জিবি 1500 মিনিট, যেটা কিন্তু মাত্র 605 টাকা। ঠিক আছে, 605 টাকা আমি 50 জিবি 1500 মিনিট নিতে পারতেছি বাংলালিংকে। আবার দেখেন এখানে যদি আমি মিনিটের ক্ষেত্রে যাই, মিনিট অপশনে চলে গেলাম। এখানে দেখেন প্রথম অফারটা যদি দেখি 419 টাকাতে 300 মিনিট, সরি 419 টাকা রেগুলার মূল্য, যেটার হলো আপনি ডিসকাউন্ট বাদ দিলে 300 টাকাতে আপনি 650 মিনিট কিনতে পারতেছেন। এখানে আপনারা যেই অফারগুলো দেখতে পাচ্ছেন এই অফারগুলোর রেট কিন্তু পরিবর্তনশীল, আপনার যে কোনো সময় অফারের দাম কমে এবং বাড়ে। সুতরাং আপনারা যখন অফার কিনবেন তখন অ্যাপসের মধ্যে দেখে অফারগুলো নিতে পারবেন। এরপর আপনারা অফার নেওয়ার পাশাপাশি আপনি এখান থেকে টালি খাতা অপশন পেয়ে যাবেন, যেখানে কিন্তু আপনি খুব সহজে আপনার ব্যবসার হিসাব নিকাশ রাখতে পারবেন। তো কিভাবে আপনারা এই অ্যাপসটা ডাউনলোড করবেন বা কীভাবে অ্যাকাউন্ট খুলবেন, অ্যাপসটা ডাউনলোড করার জন্য আপনি সরাসরি চলে যাবেন গুগল প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে উপরে দেখেন সার্চ বার আছে, সার্চ বারে লিখবেন ABIR Abir Telecom, এটা লিখে সার্চ করবেন। প্রথমে যে অ্যাপসটা পেয়ে যাবেন Abir Telecom 24, লোগোটা ভালো করে দেখেন, এই অ্যাপসটা আপনারা আপনার ফোনে ডাউনলোড করবেন, ঠিক আছে? আমি এখান থেকে ইনস্টল করে দিলাম। আপনার ফোনে এই Abir Telecom 24 এই অ্যাপসটা ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে ওপেন করবেন। খোলার জন্য এখানে দেখেন নিচে একটা অপশন আছে রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট। এই অপশনের উপরে আপনি সিম্পলভাবে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার যে নামটা আছে এই নামটা এখানে দিয়ে দিবেন। তো আমি আমার নামটা এখানে দিয়ে দিচ্ছি। নাম দেওয়ার পরে আপনি আপনার মোবাইল নাম্বার, ইমেল অ্যাড্রেস যদি আপনার থাকে সেটা দিবেন। এরপর আপনার ন্যাশনাল আইডি কার্ড মানে ভোটার আইডি কার্ডের যদি আপনার কার্ড নাম্বার থাকে তাহলে সেটা দিবেন। যদি না থাকে আপনি আপনার বাবা মা, ভাই বোন বা যে কারো একজনের আইডি নাম্বার দিয়ে এখানে অ্যাকাউন্ট খুলতে পারবেন। দ্বিতীয়ত আপনার এখানে ডেট অফ বার্থ, আপনার জন্ম তারিখটা দিয়ে দিবেন। এরপর দেখেন নিচে দুটো অপশন আছে, পাসওয়ার্ড এবং পিন নাম্বার। পাসওয়ার্ড এবং পিন নাম্বার এই দুটো খুবই গুরুত্বপূর্ণ। এই দুটা যদি আপনি ভুল করেন তাহলে কিন্তু আপনি অ্যাপসে প্রবেশ করতে পারবেন না। তো পাসওয়ার্ডের ঘরে অবশ্যই 6 ডিজিটের পাসওয়ার্ড দিতে হবে। এখানে আপনি যে কোনো সংখ্যা দিতে পারেন। আমি এখানে 112233 এটা দিয়ে দিলাম, আপনি চাইলে এটাও ব্যবহার করতে পারেন। এরপরে দেখেন পিন নাম্বার। পিন নাম্বার হলো আপনাকে অবশ্যই 4 ডিজিটের দিতে হবে, যেটা দিয়ে আপনি হলো রিচার্জ করবেন, অফার কেনা বেচা করবেন, ওইটা দিতে হবে। তো আমি এখানে পিন নাম্বার 1100 দিয়ে দিলাম মনে রাখার সুবিধার্থে। আপনি চাইলে এগুলো ব্যবহার করতে পারেন, বা এখানে আপনি যেই পাসওয়ার্ড পিন নাম্বার ব্যবহার করবেন এগুলো অবশ্যই একটা নোটপ্যাড বা একটা খাতায় লিখে রাখবেন, যাতে আপনি ভুলে গেলে সেখান থেকে বের করতে পারেন। এরপর আপনার সিলেক্ট ডিস্ট্রিক্ট, আপনার যে ডিস্ট্রিক্ট আছে সেটা এখানে বসাবেন। এরপর আপনার গ্রামের যে ঠিকানা আছে, মানে ডিস্ট্রিক্টের পরে উপজেলা, উপজেলার পরে আপনার যেই বিভাগ আছে সেগুলো দিয়ে দিবেন। সম্পূর্ণ দেওয়ার পর আপনার ভিলেজ বা এরিয়া, এখানে আপনার যে গ্রামের ঠিকানাটা আছে গ্রামের ঠিকানাটা দিয়ে দিবেন। গ্রামের ঠিকানা দেওয়ার পরে এখানে দেখেন হাউস নামে একটা অপশন আছে। এই হাউস অপশনের ঘরে আপনার যে বাড়ির ঠিকানা আছে বা আপনার পদবি যেটা সেটা আপনি দিয়ে দিবেন। আমি এখানে লিখে দিলাম খান বাড়ি, সেজন্য আমার মানে পদবি হলো খান, সেজন্য আমি খান দিয়ে দিলাম। এরপরে এখানে নিচে অনেকগুলো অপশন আছে, দেখেন একটা অপশন আছে প্রিমিয়াম। এই প্রিমিয়াম অপশনের উপরে যদি আমরা ক্লিক করি তাহলে দেখবেন অনেকগুলো অপশন পেয়ে যাবেন। এখানে অনেকগুলো অ্যাকাউন্ট খুলতে পারবেন, যেমন আপনি ফ্রি অ্যাকাউন্টও খুলতে পারবেন, আবার টাকা দিয়েও অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো ফ্রি এবং টাকা এই দুইটা অ্যাকাউন্টের মধ্যে পার্থক্য কী? ফ্রি এবং টাকা দিয়ে অ্যাকাউন্ট খোলার মধ্যে পার্থক্য হলো কমিশন কম বেশি আছে। আপনি যদি টাকা দিয়ে অ্যাকাউন্ট খোলেন, যেমন এখানে সবথেকে ভালো অ্যাকাউন্ট বা বড় অ্যাকাউন্ট হলো সাব অ্যাডমিন প্রো, যেটার দাম হলো 300 টাকা। এই 300 টাকা দিয়ে যদি আপনি অ্যাকাউন্ট খোলেন তাহলে আপনি অফারের রেট বা আপনি রিচার্জের ক্ষেত্রে কমিশন অনেক বেশি পাবেন অন্যান্য অ্যাকাউন্টের তুলনায়। তো আমি সবথেকে বেশি কমিশন লাগবে আমার, সেজন্য আমি এখান থেকে এই সাব অ্যাডমিন প্রো এই অ্যাকাউন্টটা খুলবো। আপনি চাইলে নিচের এই অ্যাকাউন্টগুলো খুলতে পারেন, অথবা আপনি চাইলে এখান থেকে ফ্রি অ্যাকাউন্টও খুলতে পারেন। আপনি যে অ্যাকাউন্টটা খুলতে চাচ্ছেন ওইটার উপরে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে সাব অ্যাডমিন প্রো এই অ্যাকাউন্টটা খুলবো। এরপর রেজিস্টার এ নিউ অ্যাকাউন্ট এই অপশনে আমি একটা ক্লিক করে দেবো। রেজিস্টার এ নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর দেখেন আমাদের কিন্তু একটা অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে। এখন আমরা যেই অ্যাকাউন্ট খোলার সময় যে মোবাইল নাম্বারটা দিয়েছি ওই মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা দিয়ে আমরা এখানে লগ ইন করবো 112233। এটা দিয়ে আমরা লগ ইনে ক্লিক করলাম। দেখেন আমাদেরকে বলতেছে যে আমাদের অ্যাকাউন্ট not activate, আমাদের অ্যাকাউন্টটাকে অ্যাক্টিভ করতে হবে এবং এর জন্য আমাদেরকে 300 টাকা পেমেন্ট করতে হবে। তো আমরা এই do payment এই অপশনে একটা ক্লিক করে দেবো।
Do payment অপশনে ক্লিক করার পর আপনাদের মাঝে বিকাশ, রকেট, নগদ, ব্যাংক এরকম অনেকগুলো সিস্টেম চলে আসবে যে আপনি কোনটার মাধ্যমে টাকাটা পাঠাতে চাচ্ছেন। তো আমি বিকাশ পার্সোনালের মাধ্যমে টাকাটা অ্যাড করব বা টাকাটা পাঠাবো, সেজন্য আমি বিকাশ পার্সোনালের উপরে ক্লিক করলাম। এরপর দেখেন এখানে অনেকগুলো লেখা আছে যে আমাদের এই নাম্বারগুলো বিকাশ পার্সোনাল নাম্বার, এই নাম্বারে যে কোনো একটা টাকা পাঠিয়ে আপনি ট্রানজ্যাকশন আইডি এখানে বসিয়ে ভেরিফাই বাটনে ক্লিক করলে আপনার টাকাটা অ্যাড হয়ে যাবে বা আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হয়ে যাবে। তো আপনি যে কোনো একটা নাম্বার এখান থেকে কপি করতে পারেন। আমি নিচের নাম্বারটা কপি করলাম। এরপর আপনার বিকাশ অ্যাপসে চলে যাবেন। বিকাশ অ্যাপসে আসার পরে সেন্ড মানি যে অপশন আছে এখানে গিয়ে আপনি ওই নাম্বারটা বসিয়ে দিবেন। এরপরে আপনি নাম্বারে 300 টাকা, যেহেতু আমরা অ্যাকাউন্ট খুলবো সেজন্য 300 টাকা পাঠাবো। আপনি যেই কয় টাকার অ্যাকাউন্ট খুলবেন সেই কয় টাকা এখানে পাঠাবেন। এখানে মেইন কথা যত টাকা দেখাবে, এখানে দেখেন আমাদের 300 টাকা দেখাচ্ছে, 300 টাকা সেজন্য আমাদেরকে পাঠাতে হবে। আমরা এখান থেকে পিন নাম্বার দিয়ে 300 টাকা কনফার্ম করে পাঠিয়ে দেবো, ঠিক আছে। এখানে আমাদের টাকা পাঠানো কমপ্লিট। টাকা পাঠানো কমপ্লিট হয়ে গেলে আপনি কী করবেন, এখানে লেখা আছে ট্রানজ্যাকশন আইডি, এই আইডিটা আপনাকে কপি করতে হবে। আমরা এই কপি বাটনে ক্লিক করে কপি করে নিলাম। এরপরে এখানে দেখেন ইন্টার ট্রানজ্যাকশন আইডি, এই ইন্টার ট্রানজ্যাকশন আইডির ঘরে আমরা এটা চেপে ধরে রাখবো। এরপর পাস্ট করব। পাস্ট করার পরে আমরা এখানে নিচে লেখা আছে ভেরিফাই, এই ভেরিফাই অপশনে একটা ক্লিক করে দেবো। ভেরিফাই অপশনে যখনই আমরা ক্লিক করে দেবো, ক্লিক করার সাথে সাথে দেখবেন আপনার অ্যাকাউন্টটা কিন্তু অ্যাক্টিভ হয়ে যাবে এবং টাকাটা কিন্তু সাকসেসফুল হয়ে যাবে। দেখেন আমাদের সাকসেসফুল লগ ইন now, মানে আমাদের অ্যাকাউন্ট কিন্তু খোলা হয়ে গেছে এবং আমরা কিন্তু অ্যাপসে অলরেডি প্রবেশ করে ফেলেছি। এখন আপনারা কিভাবে অফার দেখবেন, কিভাবে এখান থেকে ব্যালেন্স অ্যাড করবেন বা কিভাবে রিচার্জ করবেন সেগুলো একটু দেখায় দিচ্ছি। তো সর্বপ্রথমে আপনারা নিচে দেখেন রিচার্জ নামে যে অপশন আছে এখানে ক্লিক করব, বা আমরা যদি ব্যালেন্স আছে কয় টাকা ট্যাব ব্যালেন্স এখানে ক্লিক করি তাহলে আমাদের ব্যালেন্সটা দেখাবে যে আমাদের এখানে ব্যালেন্স দেখাচ্ছে 00 টাকা, মানে আমাদের অ্যাকাউন্টে কোনো প্রকার টাকা নেই যেহেতু নতুন অ্যাকাউন্ট খুলেছি। তো রিচার্জ যে অপশন আছে এখানে ক্লিক করে দিলাম। রিচার্জ অপশনে ক্লিক করার পর এখানে অনেকগুলো অপশন আছে, bill pay, drive, regular offer, recharge. আপনি যেটা করতে চাচ্ছেন, যদি রিচার্জ করতে চান তাহলে এখানে আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে কত টাকা রিচার্জ করবেন, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যেটা রিচার্জ করতে চান ওইটা এখানে বসিয়ে দিবেন। আমাদের নাম্বারটা উঠানো হয় নাই, 01759150, আমরা একটা নাম্বার উঠিয়ে দিলাম। এরপরে আমরা যদি নেক্সটে ক্লিক করি, আমাদের যে অ্যাকাউন্ট খোলার সময় যে পিন নাম্বারটা দিয়েছিলাম 1100, ওই পিন নাম্বারটা যদি কনফার্ম ক্লিক করি তাহলে কিন্তু আমাদের টাকাটা চলে যাবে। কিন্তু আমাদের ইনসাফিসিয়েন্ট ব্যালেন্স, মানে আমাদের অ্যাকাউন্টে টাকা নেই। তো কীভাবে টাকা অ্যাড করবেন? টাকা অ্যাড করা খুবই সহজ, আমি একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। সেটা হলো এখানে অ্যাড ব্যালেন্স নামে একটা অপশন আছে, এই অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করে আপনার টাকা অ্যাড করবেন। তার আগে একটু দেখা দিই যে অফারগুলো কীভাবে নেবেন। অফারগুলো নেওয়ার জন্য ড্রাইভ যে অপশন আছে এখানে ক্লিক করব। এরপর যেই সিমের অফার আপনার প্রয়োজন ওই সিমটা এখানে সিলেক্ট করে দেবো। সিলেক্ট করার পরে এখানে কোন অফারটা আপনি নিতে চাচ্ছেন, আমি মনে করেন যে 650 টাকায় 50 জিবি 1500 মিনিট বাংলা লিঙ্কের যে অফারটা আছে এটা নিতে চাচ্ছি। এজন্য আপনারা অনেকেই কোশ্চেন করতে পারেন যে এখানে কয় টাকা আপনাকে অ্যাড করতে হবে। এখানে দেখেন ডিসকাউন্ট বাদ দিয়ে আপনার বাই 605, মানে আপনার 605 টাকা যদি অ্যাকাউন্টে থাকে তাহলে কিন্তু আপনি 998 টাকার এই অফারটা নিতে পারবেন। আপনাকে 998 টাকাই অ্যাড করতে হবে এরকম না, আপনি মাত্র 605 টাকা অ্যাড করেই অফারটা নিতে পারবেন। তো কীভাবে নেবেন সেটা আমি একটু দেখা দিচ্ছি। আমি অ্যাড ব্যালেন্স অপশনে ক্লিক করব।
এরপর আপনি মেইন ব্যালেন্স অ্যাড করবেন না ড্রাইভ অ্যাড করবেন, আমি আবার একটু বলে দিচ্ছি। মেইন ব্যালেন্সে যদি অ্যাড করেন সেটার টাকা দিয়ে হলে আপনি মোবাইল রিচার্জ করতে পারবেন, আর ড্রাইভে যদি অ্যাড করেন সেটার টাকা দিয়ে হলে আপনি অফার নিতে পারবেন। তো আমি ড্রাইভে মানে যেহেতু অফার নিব সেজন্য আমি ড্রাইভ সিলেক্ট করে দিলাম। এরপর আপনি বিকাশ, রকেট, নগদ কিসের মাধ্যমে টাকা অ্যাড করতে চাচ্ছেন, আমি মনে করেন আবারও বিকাশের মাধ্যমে টাকা অ্যাড করবো, সেজন্য বিকাশ সিলেক্ট করে দিলাম। এরপরে আমি যেহেতু 605 টাকার অফার, আমি 605 টাকা এখানে রেখে দিয়ে নেক্সটে ক্লিক করে দেবো। নেক্সটে ক্লিক করার পরে এখানে আপনার সেই বিকাশ নাম্বারটা চলে আসবে। সেম আগের বারের মতো বিকাশ থেকে 605 টাকা পাঠিয়ে ট্রানজ্যাকশন আইডিটা বসাবেন। তো আমি এগুলো আর দেখালাম না, টাকা পাঠিয়ে আমি ট্রানজ্যাকশন আইডিটা জাস্ট এখানে বসিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। টাকা পাঠানোর পরে আমরা আমাদের জাস্ট ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসিয়ে দিব। বসানোর পরে এখানে যে ভেরিফাই অপশন আছে, ভেরিফাই অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করার সাথে সাথে দেখবেন আমাদের কিন্তু টাকাটা কিন্তু অ্যাড হয়ে যাবে এবং উপর থেকে একটা নোটিশ চলে আসে যে পেমেন্ট রিসিপ্ট 605 টাকা ড্রাইভ ব্যালেন্স। আমি যদি ব্যালেন্সটা চেক দিয়ে দেখেন আমাদের কিন্তু টাকা অ্যাড হয়ে গেছে। কিন্তু আমি খুব সহজেই এখান থেকে অফারটা নিয়ে নিতে পারবো। তো অফার নেওয়ার জন্য আমরা আবার রিচার্জ এই অপশনে ক্লিক করবো। এরপর ড্রাইভ নামে যে অপশন আছে এখানে ক্লিক করবো। এরপর যেহেতু বাংলালিংক সিমের অফার নিব সেজন্য আমরা এখানে বাংলালিংকের এই অফারটার উপরে ক্লিক করে বাই নাও অপশনে ক্লিক করে দিলাম। এখন আমাদের যে বাংলালিংক মোবাইল নাম্বারটা আছে সেটা এখানে বসিয়ে দিব। নাম্বার বসিয়ে আমরা এখানে যে নেক্সট অপশন আছে এখানে ক্লিক করে আমাদের যে পিন নাম্বার আছে পিন নাম্বারটা দিয়ে এখানে কনফার্ম করে দেবো, তাহলে কিন্তু আমাদের অফারটা চলে আসবে। দেখেন আমাদের কিন্তু ড্রাইভ রিকোয়েস্ট সেন্ড, মানে আমাদের অফারটা কিন্তু রিকোয়েস্টটা পাঠানো হয়ে গেছে। এখন একটু সময় অপেক্ষা করব, কিছুক্ষণের মধ্যে আমাদের নাম্বারে অফারটা কিন্তু চলে আসবে। এখন আপনি দেখতে পারবেন যে আপনার অফারটা কী অবস্থায় আছে। আমরা যদি হিস্টোরি অপশনে চলে যাই, হিস্টোরি অপশনে গেলে আমাদের যেহেতু ড্রাইভ অফার নিয়েছি আর বাংলালিংক সিমের অফার নিয়েছি সেজন্য বাংলালিংক সিলেক্ট করলাম। দেখেন এখানে ওয়েটিং অবস্থায় আছে। এখানে কিছু সময় আপনারা অপেক্ষা করবেন, 5-7 মিনিট, এর মধ্যে আপনার নাম্বারে কিন্তু অফার চলে আসবে। যদি কোনো কারণে অফার পেতে সমস্যা হয় বা আপনার টাকা অ্যাডের সমস্যা হয় বা যে কোনো সমস্যা হয়, সেক্ষেত্রে আপনারা কিন্তু তাদের কাছ থেকে সাপোর্ট নিতে পারবেন। সাপোর্ট নেওয়ার জন্য এখানে যে হোয়াটসঅ্যাপ বাটন আছে এখানে ক্লিক করে দেবেন, তাহলে আপনাদেরকে সরাসরি হোয়াটসঅ্যাপে নিয়ে যাবে এবং আপনার যে কোনো সমস্যা তাদের সাথে খুব দ্রুত যোগাযোগ করতে পারবেন এবং তারা কিন্তু খুব সাথে সাথে আপনার রেসপন্স করে এবং আপনার যে কোনো সমস্যা তাদের সাথে এখান থেকে কথা বলতে পারবেন। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য।